এ দেখো আমাদের যা আমাদের দাদা আসছে, এটা আমার হচ্ছে বড় দাদা।
আমি কথা বলতে চাই না।
ওরে বাবা, কেন?
আমার ভালো লাগে।
তোমার তোমার এটা কি শার্ট দিয়েছো চুলে? হ্যাঁ বলো না, বলো না, বলো।
তুমি বলো।
না,
বাটি শাক।
বাটি শার্ট। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো আগে সেটা বলো।
সায়েন্স।
শাহিন স্কুল। তোমার এক্সাম কেমন হয়েছে?
ভালো বা ভালো না
ভালো? ভালো না। তোমার বাবা কবে আসবে জানো না?
জানি না আমি।
জানো দেখি। তুমি কি, তুমি তো বড় হয়ে গেছো দেখি,
তো বড় হবে না।
বড় হবা।
হুম।
এই যে আরেকটা, এটা হলো দাদু।
আম্মু মনটা হয় এমন করে বাবার সাথে মোবাইল নিয়ে, বাবা লাইনে মোবাইল নিয়ে তারপরে কম্বলের ভিতরে বাবার বালির ভিতরে শোয়া হ্যাঁ শুয়ে থাকে, বাবার সাথে শুয়ে থাকে।
দাদু এই যে গার্লসে পড়ে। পরীক্ষা শেষ, কেমন লাগছে স্নেহা তোমার পরীক্ষা শেষ?
এটা বুঝায় বাবার সাথে শুয়ে এমন দুষ্টামি করে এটা।
ওরে বাবা,
হ্যাঁ, আমার মোবাইলে ভিডিও আছে তো দেখি।
দেখ বড়
ওইটা এমন পাকনামি করে আর এমন কথা শিখছে।
এই যে সব আসছে এখানে হচ্ছে পরে এটা হচ্ছে আমার কি কি বলে বাইস্তা নাকি বাতিজা, বাতিজার বাইস্তা তো একই।
বাটি শাকের মতো। একটা বললে একটা বললেই হয়, বেশি শুদ্ধ করে বলতে গেলে উল্টা পাল্টা বলবা।
এদিক দিয়ে যায় না, ভেতর আছে। ওই যে এটা আমার পাগলি মেয়ে,
না না না,
এটা হচ্ছে আমার
পাগলা বাবার বউ।
পাগলা, এটা আমার আপা মেজ।
ও তো খুলে গেছে ওর ধরে নাকে।
এটা হচ্ছে আমার সোনামণি দাদু।
পাসওয়ার্ডটা কি গো? Five one three five seven nine.
এটা আবার কেমন হইলো? এটা তো পচা, এটা তো পচা কথা।
Five one three five seven nine. Five one three five seven nine.
থাকো।
কালকে সিজার। আমি তো কালকে সকালেই যাবো এখান থেকে।
কোথায় করবি? ওখানে হসপিটাল?
ওইখানেই করবো। কালকে এখান থেকে বাইরে আর আমি যাবো। গিয়ে দেয় আর আমার আবার থাকা লাগবে ওইখানে, দুই তিন দিন থাকবো, হসপিটাল থাকা লাগবে।
যাক, একটু তো ঘুম ঘুমাইতে খাওয়াইয়া সন্ধ্যার দিনে
হ্যাঁ, এরকম সময় তো থাকতেই হবে। একজন হসপিটালে থাকতে হবে, একজন বাসায় আবার রান্না টান্না হবে, কিংবা খাবার টাবার দিতে হবে।
হ্যাঁ, ওর খালা শাশুড়ি আসলোই রে, আমি গিয়ে থাকলাম না, আসা করলাম না, কিন্তু ওই যে খালা হুম, এটা তো বড় ছোট সবাই তো কাকি কয় টাঙ্গাইল, বড় কাকি কয়।
এই যে দাদু,
হাসি দাও।
দাদু তুমি তুমি তোমার নাম কি দাদু?
মুনতাহা।
মুনতাহা। তুমি কি আজকে ড্রিম হলিডে পার্কে গিয়েছিলে?
হ্যাঁ,
গিয়েছিলে। তুমি এটা কি নিয়ে ঘুমিয়েছো?
আমি কম্বল নিয়ে।
আর এই যে তোমার এখানে কি বুকে কি রেখেছো?
তুমি তো এক মণ দুধের মধ্যে এক ফোঁটাই লাগে। হ্যাঁ, তোমার এত সুন্দর, তোমার তোমার এত সুন্দর ভাষা, এগুলি বলে না। হ্যাঁ,
ওর আম্মু বলবো কিভাবে, ও তো হচ্ছে সবার সাথে মিশে, বাচ্চারা
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
ওই যে বাচ্চা প্রাইমারি স্কুলে বাচ্চারা মিলে না।
যা বলে ও তাই বলে, গ্রামের বাচ্চারা যা বলে ও তাই শুনে।
দাদু দাদু দাদু।
আর আমার।